এই ভিডিওটি বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে এবং আক্ষরিক অর্থে নেওয়া উচিত নয়।
দাদা, সিপনের জমিটা তো বিক্রি করে দু লক্ষ টাকা লাভ করলেন,
হ্যাঁ বল। হুম, কি হয়েছে তাতে?
আমাকে কিছু ভাগ দিলেন না আপনি?
আরে টাকা টাকা সবসময় কি কারণে করিস?
আমার কিছু টাকার দরকার ছিল দাদা।
দেখ, বেশি পাকামো করলে একটা টাকাও দিব না বলে দিচ্ছি। ওই হোদার জমিটা বিক্রি করবো, হোদার জমিটা যা বিক্রি কিছু টাকা লাভ হবে তো সেটা তোকে দিব।
ঠিক আছে দাদা,
আর তুই সেটা জানিস না কি আমি এই হাত দিয়ে কতটা জমি বিক্রি করেছি, আর কাউরির মজাল আমাকে বিনা বলে জমি বিক্রি করবে?
আমি জানি বলে তো আপনার কাছে কাজ করছি।
আরে আমাকে ছাড়া কেউ দম নাই একটা জমি বিক্রি করা এই মাঠের মধ্যে কি এর মধ্যে।
দাদা, আমি সবই জানি, ওই জন্য তো আপনার সাথে আমি এতদিন ধরে কাজ করছি। সাহিলের এত বড় হিম্মত, দাদাকে না বলে জমিতে একটা বোর্ড লাগিয়েছে। দাদা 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 দাদা, ও দেখেন সাহিল আপনাকে না বলে জমিতে বোর্ড লাগিয়েছে।
কি হয়েছে রে? কই দেখি তো।
ও দেখেন।
আরে এটা সাহিলের জমি তো।
হ্যাঁ সাহিলের জমি, এত বড় আসব।
ওর এত বড় আসপর্দা। হ্যাঁ ভেঙে ফেল বোর্ডটাকে, ভেঙে ফেল। আমাকে না বলে জমিতে বিক্রি করার বোর্ড লাগিয়েছে, ভেঙে ফেল তুই, ভেঙে ফেল, ভেঙে ফেল,
দাদা দাদা দাদাকে না বলে বোর্ড লাগাচ্ছে সাহিল।
ফেল, ভেঙে ফেল, ভেঙে ফেল বোর্ডটাকে
এত বড় আসপর্দা, আজ বোর্ড ছিঁড়ে দেবো আজ এই সাহিলের বোর্ড।
একদম ভেঙে ফেল। আমাকে না বলি বোর্ড লাগা জমি
এত বড় রে দাদা বোর্ড তুলে দিলাম।
তো সাহিলের বাড়ি চল, চল চল সাহিলের বাড়ি চল। কত চল,
দাদা আপনাকে না বলে বোর্ড লাগাচ্ছে, আর মুখটা ভেঙে দেবো সাহিলের।
যদি আমাকে না বলে জমি বিক্রি করা না, ওর বার করছি, চল মেরে দেবো।
দাদা সাহিলের এত বড় আসপর্দা।
থাম থাম, মাথা ঠান্ডা কর, ওর বাড়ি বার কর বেটাকে, বার কর, বার কর জলদি।
সাহিল, ও সাহিল বেরিয়ে আয়, বেরিয়ে আয় সাহিল, এদিকে আয়। কি হলো সঞ্জীবুল ভাই?
তোর কি ব্যাপার, তুই কি জমি বিক্রি করবি?
হ্যাঁ, একজনের সাথে কথা হয়েছে, কাল পরশুর মধ্যে জমিটা বিক্রি করতে হবে।
তুই কি পারবি আমাকে না বলে জমি বিক্রি করতে? তুই সাইনবোর্ড কেন লাগালি?
তুই কি পারবি দাদাকে না বলে জমিটা বিক্রি করতে? আমার জমি আমি যাকে মন তাকে বিক্রি করতে পারি, দাদা দালাল ধরা কি আছে এতে আবার? দাদা আর মাথা কম মেরে দেবো।
ছেড়ে দে, ছেড়ে দে। তুই কিভাবে জমি বিক্রি করতে পারছিস আমরা দেখে নিচ্ছি, চ এখন চ।
ও দেখে নেবো, পর দেখে নেবো।
চিনিস যাকে ও জমিটা বিক্রি করছে?
হ্যাঁ দাদা আমি চিনি, মুড়োর পরে রায় ব্যবসাদার আছে, ওই জমিটা কিনছে।
মুড়োর পাড়া তো।
হুম চলেন দাদা চলেন।
চ তো, চ চ তো, তুই তুই জলদি চাপ তো, ওর ওর বাড়ি মুড়োর পাড়ায় না?
ঠিক আছে হ্যাঁ দাদা চলেন চলেন।
ঠিক আছে চ তো, জলদি চ তো। ও ও দেখছি ও কিভাবে জমি বিক্রি করতে পারছে। চ তো, এখানে বাড়ি আছে ওর?
দাদা এখানে বাড়ি, এখানে বাড়ি, হ্যাঁ এখানে বাড়ি।
ঠিক আছে চ। দেখ তো এইটাই বাড়ি তো,
হ্যাঁ এটাই রায় ব্যবসাদার বাড়ি, এটাই। দাদা আসেন।
দেখি এই বাড়িটাও দাদা নাকি?
হ্যাঁ এটা দাদা বাড়ি।
দেখি জমি বিক্রি করার ষড়যন্ত্র কিভাবে জমি বিক্রি করছে দেখি, চিল্লাতে একটু।
দাদা বাড়িতে আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সঙ্গে কিছু জরুরি কথা ছিল।
ও তো বাইরে কেন, ভিতরে আসেন,
আচ্ছা ঠিক আসছি।
এখানে বসেন। হ্যাঁ এখানে বসেন। হ্যাঁ বলো, কি বলছো তোমরা?
শুনলাম কি আপনি সাহিলের জমিটা কিনছেন?
হ্যাঁ, সাহিলের জমিটা আমি কিনছি, দাম দরও হয়ে গেছে।
ওই জমি কিনে না, অনেক ঝামেলা আছে জমিতে।
কি ধরনের ঝামেলা আছে?
বুঝলেন মশাই, ওদের ভাই ভাই অনেক দ্বন্দ্ব আছে জমি জায়গা নিয়ে, বহুত প্যাঁচাল বেঁধে আছে, ওই জমি কিনেন না খবরদার আপনি।
আমি তো এসব জিনিস জানতাম না, আমারও তো একটা জমি দরকার ছিল।
বলছিলাম কি আমার কাছে রাস্তার ধারে অনেক জমি আছে, আপনি চিন্তা করবেন না, আমার কাছে অনেক জমি।
আমারও দরকার ছিল, রাস্তার পাশে আমার একটা জমি দরকার।
দাদা আমাদের তো অনেক জমি আছে রাস্তার ধারে, ওগুলো একটা দেখালে ভালো হয় মনে হয়। পরশু দিন একটা জেন রাস্তার ধারে অনেক জমি আছে, ওখানে যাবেন, একদম ভালো ভালো জমি আপনাকে দেখাবো।
একদম একদম মশাই, আপনাকে ভালো জমি দেখিয়ে দিবো, ওই ঝামেলা জমি নিতেই হবে না, দাদাকে দেখিয়ে দিবে কালকে। হ্যাঁ
তাহলে দাদা পরশু দিন যাবেন? হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমি আমি যাবো, পরশু দিনই যাবো আপনাদের কাছে।
ও ভাই চলে এসছে, এই ভাইটাকে একবার ফাঁসাতে পারলে আমাদের কেল্লা ফাতে, টাকাই টাকা।
আসসালামু আলাইকুম। আসেন আসেন, এই জমিটার কথা আপনাকে বলছিলাম, আসেন।
ওয়ালাইকুম আসসালাম। কোথায় এই জমিটাই তো রাস্তার ধারে, খুব সুন্দর তো বেশ জায়গাটা।
হ্যাঁ এই জমিটাই।
এই জমিটা, আচ্ছা কিরকম দাম আছে জমিটা?
আপনি তো নিজের মানুষ, আপনি সঙ্গে কি দাম দর করব, দিবেন পনেরো লাখ টাকা শতক আপনি দিবেন।
জমিটার এত দাম? এত দাম হলে তো হবে না, একটু কম সম করে বলেন না কত পড়বে।
বাজারে তো এই ধরনেরই চলছে, আপনার জন্য আরো কম করে বলা হলো।
তো আপনি তেরো লাখ টাকা শতক নিলে হয় না?
তাই দিন দাও, তাতে আমাদের লাভ হবে, আরামসে লাভ থাকবে, তুমি দিয়ে দাও।
লাভ থাকবে তো রে,
পাঁচ লাখ টাকা লাভ থাকবে, তুমি দিয়ে দাও,
আর টনি যদি না মানে?
কোনো অসুবিধা নাই, অনেক মেনে যাবে। চাচার খুব টাকার দরকার আছে।
ঠিক আছে, তাহলে আপনার তেরো লাখ টাকা শতকে আপনাকে দিয়ে দেবো, আপনি তো নিজের মানুষ, সেই কারণে আপনাকে তেরো লাখ টাকায় দিয়ে দেবো।
জমিটা কার?
জমিটা এক আমার বড় ভাইয়ের, আমাকে বিক্রি করার দায়িত্ব দিয়েছে, মনে করেন আমারই জমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তার জমিটা আপনার কাগজপত্র রেডি করে।
ঠিক আছে আগে, ঠিক আছে, তাহলে পরে আমরা জমিটা আপনার কাগজপাতি রেডি করে আপনাকে আমরা দিয়ে দিচ্ছি। কি বলিস রে ছোট?
ঠিক আছে ঠিক আছে
হ্যাঁ ঠিক আছে, আপনার অসুবিধা নাই, কাগজপত্র আমরা রেডি করে রাখছি, আপনাকে ডাকবো, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে রেজিস্ট্রের সময় আমাকে ডেকে নিও। হ্যাঁ।
হ্যাঁ, টনিক চাচা বাড়ি চলে এসেছি। লাস্ট পর্যন্ত জমিটা তো বিক্রি হলো।
আরে লাস্ট পর্যন্ত মানে ভালোই হয়েছে, মজাই হবে, বেশি টাকা লাভ করলাম।
টনিক চাচা, ও টনিক চাচা, বাড়িতে আসো নাকি?
কে সঞ্জীবুল ভাই? জমিটা বিক্রি হলেই ছেলেটাকে বিদেশ পাঠাবো, দেখি কি হয়।
আরে বল বল চাচাকে বল কি করলাম।
আপনার জমিটা বিক্রি করে দিয়েছি।
কত টাকা ভাই?
অনেক দাম দর করার পরে আট লাখ টাকা শতক করে আপনার জমি আমরা বিক্রি করেছি।
অত কম দাম? আরো তো দাম বেশি হওয়ার কথা ছিল।
অনেক ঝামেলা পর এই দামটা তুলতে পেরেছি, এই দামটা অনেক, এই দরটাই চলছে এখন বাজার রেট, বুঝতে পারলেন?
ভাই টাকাটা তো দরকার ছিল, ছেলেটাকে আবার বিদেশ পাঠাতে হবে, তো ঠিকই আছে তাহলে।
ঠিক আছে, কালকে রেজিস্ট্রি অফিসের সময় মতো চলে আসবেন আপনি, আর ভুলিয়েন না কিন্তু আমার কমিশনের টাকাটা আপনি রাখবেন, ঠিক আছে?
ঠিক আছে তাহলে।
দেখলি বেশি টাকা লাভ করে নিয়েছি, বুঝলি? তাহলে পরে এইভাবে টাকা কামাতে হবে আমাদেরকে।
ঠিক আছে দাদা, চলেন একদিন রাতে বিরিয়ানি পার্টি হয়ে যাক।
একদম একদম, কেন হবে না, ঠিক আছে, চল চল চল।
ঠিক আছে চলেন, গাড়ি ঘুরান, গাড়ি ঘুরান। দাদা, আপনার টাকার নতুন জামা প্যান্ট কিনেছি,
হ্যাঁ, বেশি ফুটানি মারিস না তো, চল চল জলদি খাবি, চল তো।
চল তো আজকে খাওয়া দাওয়া করা। দাদা বসেন।
বস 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 বস, আজ একদম ধামাকা করে খাবো নাকি রে?
পেট ভরে খাবো।
ঠিক আছে ঠিক আছে।
দাদা।
হ্যাঁ বল।
আজকে বিরিয়ানিটা সেই হয়েছে।
আর বিরিয়ানি শেষ হবে না মানে, যেমন ঠকল ঠকালাম ওকে না, আহ এইভাবে আমার কাঁপ দিতে থাক, আমি তোকে একদম উঁচু লেভেলে দিয়ে দেবো, বুঝলি? এই দালালি করে না অনেক টাকা ছেপেছে, বুঝলি?
এভাবে ওরা দুজন প্রতিদিন বিভিন্ন মানুষকে ঠকিয়ে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে আসে। আর ঠিক সেই সময়েই
রাহিব বাবু চলে আসেন।
দাদা দাদা,
হারামে তো আরাম লাগবেই।
এটা হারাম কিসের? এটা তো আমাদের ব্যবসা।
রাখেন তো আপনার ব্যবসা, আপনারা তো দুজন মিলে আমাকে ঠকিয়েছেন। এই বাঁশগুলো লাগছে উপরে ফেলতে হবে। হ্যালো, যে জায়গাটা নিলাম না, এখানে বাঁশ পোতা আছে, তো বাঁশগুলোকে উপরে ফেলতে হবে। আয় তো।
ভাই আপনি কি এই জমিটা নিয়েছেন?
হ্যাঁ, জমিটা আমি নিয়েছি ভাই, কিন্তু জমিটা বেশি দাম পড়ে গেল।
কত করে নিয়েছেন ভাই?
ভাই তেরো লাখ টাকা শতক করে পড়লো আমার।
জমিটা তো আমার ছিল, আমাকে তো আট লাখ টাকা করে শতক দিয়েছে।
হ্যাঁ, আট লাখ টাকা শতক করে? আমার কাছে তো তেরো লাখ টাকা শতক নিয়েছে ওনারা। আমি ভাবছিলাম ওদেরকে কি দুজনকে বোনাস দিব, তো ওরা তো আমার সাথে ধোকাবাজি করেছে। দেখছি ওদের দুজনকে আমি।
ভালোর যুগ নাই ভাই, আপনাকে আমাকে দুজনকেই ঠকিয়েছে।
ঠিক আছে, দেখছি ওদেরকে।
ভাবতে পারিনি কি আপনারা দুজন মিলে আমাকে ঠকাবেন। মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেছে যে যে ব্যক্তি মানুষ হয়ে মানুষকে যে ধোকা দেয় সে কোনোদিন আমাদের অন্তর্ভুক্ত হয় না। আপনারা তো মুসলমানের পর্যায়ে পড়েন না।